আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের নতুন আরেকটি সাইট উদ্বোধন করলাম। এটা হচ্ছে টঙ্গী রেলগেটের পাশে, মধুমিতা রোডের এই পাশে যে শেরে বাংলা রোড আছে তার এখানে আর কি। এটা এখানকার সাইটটা আমাদের ডুপ্লেক্স বাসার কাজ। ডুপ্লেক্স বাসার কাজের জন্য মানে আমরা আর কি আজকে উদ্বোধন করছি। উদ্বোধনের শুরুতে দেখতে পাচ্ছেন যে আমরা সিলিং এর কাজটা ধরছি আর কি।
এখন আমরা সিলিং এর কাজ করতেছি। এরপরে টিভি ক্যাবিনেট যেগুলো সম্পূর্ণ আর কি আমরা বানাইবো, সেগুলো অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব, সবকিছুই A to Z।
আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। বাংলাদেশের 64 জেলায় আমাদের সার্ভিস পাবেন। আর প্রবাসী ভাইয়েরা যাদের স্বপ্ন এত সুন্দর ইন্টেরিয়র ডিজাইন করা বাসায় খুব কম খরচে স্বল্প মূল্যে, তাদের স্বপ্ন আমরা পূরণ করি। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের পাবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।